আসসালামু আলাইকুম। মাছের মাথা রান্না করলে কেউ খেতে চায় না, এভাবে রান্না করে দেখুন সবাই খাবে। আমি এখানে মাছের মাথাগুলো ভেজে নেব। এখানে আমি পাঙ্গাস মাছের মাথা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাথায় রান্না করতে পারেন। পাঙ্গাস মাছের মাথা, কাতলা মাছের মাথা, এইসব মাথা আলাদা করে রান্না করলে অনেক মজা হয়। আমি মাছটাকে ভেজে নিয়েছি। আমার দুইটা মাছ এনেছিল, সেই দুইটা মাছের মাথা আমি একসাথে রান্না করেছি। এখানে কোনো মাছ দেইনি, আমি শুধুই মাথা রান্না করেছি। ওই তেলের মধ্যে আমি ওই ফ্রাই প্যানের তেলটা আমি কড়াইতে দিয়ে ওই তেলটুক দিয়েই আমি এখানে আলুটা ভেজে নেব। আলুতে হলুদ আর লবণ দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। এটা ভেজে নিলে, আলুটা ভেজে নিলে ভালো লাগে, এই জন্য ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এখান থেকে আমি উঠিয়ে নিচ্ছি। এখানে যেই হালকা তেল ছিল সেটা হলুদ আর লবণের কারণে এরকম হলুদ হলুদ হয়ে গেছে। সেই তেলের মধ্যে আমি কিছুটা তেল অ্যাড করে আমি এখানে কিছুটা কাঁচামরিচ কুচি দেব আর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে এটাকে আমি একটু হালকা ভাজবো। পেঁয়াজটা বাটা পেঁয়াজ দিলেও হয়, আমি এখানে বাটা পেঁয়াজও দেবো, কাটা পেঁয়াজও দেবো। এখানে মশলা একটু বেশি দেবেন, ঝোলটা একটু ঘন ঘন না হলে মজা হয় না। এখানে আমি পেঁয়াজ বাটাটা বেশি ব্যবহার করেছিলাম। এটাকে একটু ভেজে আমি এখানে পেঁয়াজ আর রসুন দিয়েছি। পেঁয়াজ বাটাটা প্রায় 2 টেবিল চামচের মতোই দিয়েছি। দিয়ে এটাকে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এখানে আমি গুঁড়া মশলা অ্যাড করব। এখানে হলুদের গুঁড়া, জিরা গুঁড়া আর মরিচের গুঁড়া দিচ্ছি। মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। দেওয়ার পরে এখানে আমি একটু নেড়ে চেড়ে অল্প একটু লবণ দিয়ে দেব। এখানে গ্যাসের ফ্লেমটা একটু লো রাখবেন, না হলে মশলাটা পুড়ে যাবে। এরপর একটু পানি দিয়ে আমি এটাকে কষাবো। এই পর্যায়ে গ্যাসের পাওয়ারটা একটু বাড়িয়ে দেবেন। আমি এটাকে নেড়ে চেড়ে কষাই নিচ্ছি। কিছুক্ষণ কষানোর পরে যখন তেল ভেসে উঠবে তখন আমি আরও কিছুটা পানি দিয়ে দেবো এখানে। দেওয়ার পরে এটাকে আমি নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্না করব। হালকা একটু ভেজে, আমি আর বেশি ভাজবো না মশলাটা। এখন এখানে ওই ভেজে রাখা মাছ আর আলু দিয়ে দেব। দিয়ে এখানে জাল কমাই দিয়ে কম আঁচে এটাকে আমি ঢাকা দিয়ে ঢেকে কিছুক্ষণ এটাকে কষাবো। একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। একটু ভালোভাবে মিশাবেন। এরপরে আমি আর তেমন লাড়তে পারবো না, যেহেতু মাছটা ভেঙে যাবে। এই পর্যায়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এটাকে ঢাকা দিয়ে অল্প আঁচে 2-3 মিনিট রান্না করব।
2-3 মিনিট পরে আমি ফিরে এসে একটু আলগা হাতে নাড়া দিচ্ছি। এই পর্যায়ে বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে মাছটা ভেঙে যাবে, মাছের মাথার যে মাছগুলো আছে সেগুলো ভেঙে যাবে। আলগা হাতে আমি একটু নেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। এরপরে এখানে আমি পানি দিচ্ছি মাছটা সেদ্ধ হওয়ার জন্য। পানিটাও আমি যথেষ্ট দিয়েছি, যেহেতু মাছটা যদি একটু সেদ্ধ না হয় তাহলে মজা লাগবে না। আমি এখানে পানি দিয়ে এটাকে আবার ঢেকে রান্না করব 5-6 মিনিটের মতো। 5-6 মিনিট পর ফিরে এসে এখানে আমি হাই ফ্লেমে জাল দিয়েছি। আমার ঝোলটা যে কমে এসেছে, এখন আমি চুলার আঁচটা লো করে দিয়ে আমি ঢাকা খুলেই ঝোলটা কমিয়ে নিয়েছি। এই তো আমার মাছের মাথা রেডি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।